নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমরা একটি নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন মিনি পাওয়ার টিলার কতগুলো আমাদের শোরুমে স্টকে রয়েছে। তা বন্ধুরা, কেউ যদি এই মিনি পাওয়ার টিলারগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 15 এইচপির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এখানে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাচ্ছেন এবং সেলফেও আপনারা কিন্তু স্টার্ট পাইতেছেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো রয়েছে, আপনারা কিন্তু অটোমেটিক চাবির সাহায্যে কিন্তু গাড়িটিকে আপনারা স্টার্ট করতে পারছেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি ট্যাঙ্ক লাগানো রয়েছে, এই ট্যাঙ্কটিতে আপনারা 4 থেকে 4.5 লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি লাইট লাগানো রয়েছে, এটি কিন্তু আপনারা কিন্তু রাত্রিবেলা কাজ করার জন্য এটি লাইট লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকাগুলো কত সুন্দর এবং হেভিটা লাগানো রয়েছে। এখানে আপনারা কিন্তু চাকা খুলে কিন্তু আপনারা এখানে কিন্তু 32টি এবং রটাবেটা লাগাতে পারবেন। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে হেভি এবং শক্তিশালী এবং মজবুত গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ব্যাটারিটা কত বড় লাগানো রয়েছে। তা দেখতে পাচ্ছেন 12 ভোল্টের ব্যাটারি লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন এখানে আপনারা নাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। তা গাড়িগুলোতে অনেক রকমের কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। তা বন্ধুরা এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনারা এক ঘন্টায় আপনার 1.5 থেকে 2 বিঘা জমি কিন্তু আপনারা কিন্তু আরামসে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তাও আবার 700-800 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 থেকে 2 বিঘা মাটি কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তা বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 9 এইচপির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। এটিতে কিন্তু স্টার্ট রয়েছে, ডিজিটাল মানে অটোমেটিক সিস্টেম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা হ্যান্ডেল লাগিয়ে 6 থেকে 7 পাক ঘুরিয়ে এইখানে প্রেস করলে কিন্তু অটোমেটিক আপনাদের কিন্তু গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রিবেলায় কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। এর যে একটি গার্ড লাগানো রয়েছে হেভি এবং মজবুত এবং শক্তিশালী একটি গার্ড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তাই এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু 4 থেকে 4.5 লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে গিয়ার বক্সটা লাগানো রয়েছে, এর 2 লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে হেভি এবং শক্তিশালী এবং মজবুত গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন এখানে আপনার লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। গাড়িটি গিয়ার সিস্টেমেতে রয়েছে এবং আপনারা কিন্তু গাড়িটিতে কিন্তু আপনারা কিন্তু সেলফ স্টার্ট পেয়ে যাইতেছেন। এখানে আপনারা অটোমেটিক পেস্ট করবেন, অটোমেটিক কিন্তু আপনার গাড়িটি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে চাকাগুলো লাগানো রয়েছে খুবই এবং ভালো কন্ডিশনের চাকা লাগানো রয়েছে। এই চাকা খুলে কিন্তু আপনারা এখানে 40টা মতো রটাবেটার লাগাতে পারবেন।
আর এক ঘন্টায় আপনারা এই গাড়িটি দিয়ে কিন্তু 1.5 থেকে 2 বিঘা কিন্তু আপনারা কিন্তু আরামসে কিন্তু জমি চাষ করতে পারবেন। তা আবার 700-800 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 থেকে 2 বিঘা মাটি কিন্তু আপনারা আরামসে কিন্তু চাষ করতে পারছেন। এই গাড়িটি দিয়ে কিন্তু আপনারা কিন্তু 5 থেকে 5.5 ফুট জমি কিন্তু একেবারে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি 7 স্পিড ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের র্যাটো কোম্পানি। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়ে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় 1.5 বিঘের মাটি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা আবার 600-700 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 বিঘের মাটি কিন্তু আপনারা আরামসে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তা বন্ধুরা, গাড়িটাতে আপনারা পাচ্ছেন ম্যানুয়াল স্টার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই এবং শক্তিশালী মজবুত গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর যে একটি গিয়ার বক্স লাগানো হচ্ছে, 1.5 লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। গাড়িটি গিয়ার সিস্টেমেতে রয়েছে। তা বন্ধুরা, এর যে চাকাগুলো লাগানো রয়েছে খুবই এবং ভালো কন্ডিশনের চাকা লাগানো রয়েছে। চাকা খুলে কিন্তু আপনারা কিন্তু এখানে 32টি কিন্তু রটাবেটা লাগাতে পারবেন। তা বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছেন লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। এই গাড়িগুলোতে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনারা কিন্তু কাজ করতে পারবেন। অ্যাটাচমেন্ট লাগিয়ে লাগিয়ে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কাজে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিন ট্যাক্স সিটাক মডেল, এটি হচ্ছে আমাদের নিউ মডেল, এটি হচ্ছে 7.5 স্পিড ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু এই হ্যান্ডেলটি এইখানে লাগিয়ে কিন্তু আপনারা 6 থেকে 7 পাক ঘুরিয়ে কিন্তু এই বটনটা কিন্তু প্রেস করলে অটোমেটিক আপনার কিন্তু গাড়িটি স্টার্ট হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে গার্ড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন শক্তিশালী এবং মজবুত গার্ড লাগানো রয়েছে। এর কিন্তু গিয়ার বক্স লাগানো রয়েছে, 1.5 লিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর সাথেও কিন্তু আপনারা কিন্তু 32টি কিন্তু রোটাভেটর পেয়ে যাবেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 9 স্পিড ইঞ্জিন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা, এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন, দেখতে পাচ্ছেন। রাত্রিবেলা কাজ করার একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে হেভি এবং মজবুতশালী গার্ড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। 1.5 লিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। পিছনে আপনারা লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। এবং হচ্ছে চাকাগুলো লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে আপনারা কিন্তু চাকা খুলে কিন্তু আপনারা কিন্তু 32টি কিন্তু রটাবেটা লাগাতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রিন ফার্মার গাড়ি, দেখতে পাচ্ছেন ইতালিয়ান গাড়ি। তা বন্ধুরা, এর সাথেও কিন্তু আমরা কিন্তু 32টি রটাবেটা দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন রটাবেটারগুলো লাগানো রয়েছে সামনে। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের 7.5 স্পিড ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এটির সাথে কিন্তু আপনার ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন, দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনারা এই এক ঘন্টায় আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি কিন্তু আপনারা আরামসে কিন্তু চাষ করতে পারবেন। তাও আবার 600-700 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারছেন। তা বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলাইটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, কেউ যদি এই গাড়িগুলো অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনেও আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 5000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।